আসসালামু আলাইকুম। তো এই তো দেখলেন বাইকটার ইঞ্জিন সাউন্ডের অবস্থা।
দিয়ে ছাড়লে সময় পাচ্ছে না।
আর আমরা মোবিল ড্রেন দিতে গিয়ে এই গুনার মতো এটা পাইছি ইঞ্জিনের ভিতরে। তো যাই হোক, আমরা হচ্ছে ওয়েট ব্যালেন্সটা দেখব। আর গাড়ির হচ্ছে শহরের ভিতর 2-3 দিন আগে, 2-3 দিন ধরে তারা কাজ করছে, গাড়ির সাউন্ডটা অ্যাকুরেট করতে পারেনি। পরে আমাদের এখানে আসে, তো আমরা এই সাইডটা খুলি, আর খুলে যেটা আমরা পাইলাম, দেখেন প্রতিটা জিনিস হাতুড় ছেনি দিয়ে লাগানো। তো এগুলো আমরা খুলে নেব। আর এই তো আমরা ব্যালেন্সারটা খুলতেছি। এই তো দেখেন ব্যালেন্সারের এখানে হচ্ছে গুনার মতো স্প্রিং দেওয়া আছে। তো এই স্প্রিংটা সম্ভবত মনে হয় হচ্ছে আপনার ওয়েট এবং ব্যালেন্সারের মাঝে যে পিনিয়াম থাকে ওখানে গিয়ে এর সাউন্ড দাগ পড়ে, আর দাগ পড়ার কারণে গাড়ির সাউন্ডটা নষ্ট হয়ে যায়। ওদের মাথায় খেলতেছিল না। তো এই গাড়িটা হচ্ছে আমাদের বগুড়া শহরের যে কলোনি আছে, কলোনি থেকে আসে রেফারেন্সের মাধ্যমে, তারা আমাদের এখানে রিপার্ট করে। তো এই তো দেখেন, এই তো হচ্ছে স্প্রিং। তো এই তো দেখেন এরকম অবস্থা। ভাগ্য ভালো এটা হচ্ছে ইঞ্জিনটা লক হয়ে যায়নি। তো আমরা এখন যেটা করে নিব সেটা হচ্ছে এই গাড়ির যে ওয়েট ব্যালেন্সার আছে এটা আমরা খুলবো। তো এই তো আমাদের খোলা শেষ। এখন হচ্ছে ওয়েট যে শ্যাফট আছে এখানে দেখেন এটা কিন্তু দাগ হয়ে গেছে, আর দাগ হয়ে যাওয়ার কারণেই এটা চলে গেছে, বিয়ারিং এরও সাউন্ড আসে। তো যাই হোক, আমরা যেটা করব সেটা হচ্ছে এখন এটা ছাড়া একবার চালু করে দেখব যে সাউন্ডটা কীরকম। এই যে আপনারা ভালো করে একটু দেখেন, এখানে কিন্তু দাগ পড়ে গেছে। যাই হোক, তো আমরা এখন যেটা করব এখন সেটা হচ্ছে এই যে দেখেন ওয়েল মানে মোবিল পাম্পের যে নেট সেটার যে অবস্থা, আর খালি ইঞ্জিন স্টার্ট করে দেখতেছি দেখেন।
সেল পরে দাও। আস্তে
তো এখানে সাউন্ড কিন্তু ঠিক আছে, ওই জন্য আমরা এখন যেটা করব, আমাদের এটা হচ্ছে ওয়েটটা হচ্ছে আমাদের টেস্টের, তো টেস্টের আমরা এটা লাগাবো। তো এটা আমরা লাগাই আপনাদেরকে আবার সাউন্ড শোনাবো, দেখেন।
চালু কর।
তো এই তো আমাদের লাগানো শেষ, এবার সাউন্ডের পালা।
চালু চালু।
তো আপনারা সাউন্ডটা শুনলেন, আরেকবার শোনেন। তো সাউন্ডটা শুনলেন, এখন আমরা এটা চেঞ্জ করে দিব। আর এটা হচ্ছে নতুন, এটা আমরা লাগাই দিয়ে কমপ্লিট করে আপনাদেরকে সাউন্ড শোনাবো, এবার দেখেন। তো যাই হোক, যারা হচ্ছে কাজ করেন বা হচ্ছে টাকা কম বেশি সেটা বড় বিষয় নয়, যেখানে ভালো কাজ করে সেখানে একটু সার্ভিস চার্জ একটু বেশি নেবেই, এটাই স্বাভাবিক। আর যারা বোঝে না বা পারে না বা এই টাইপের গাড়ির কাজ করে কিন্তু যে কোনো কারণে হয়তো তারা রোগটা ধরতে পারতেছে না। যাই হোক, আপনারা পারলে ভালো জায়গায় যাবেন, ভালো জায়গায় কাজ করাবেন, তাহলে আপনার ঘন ঘন টেকনিশিয়ানের কাছে আসতে হবে না। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই যে গাড়ির যে সাউন্ড, আপনার লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনাদের যে বন্ধু মহল আছে ওখানে পৌঁছানোর একটু সুযোগ করে দিবেন। তো আমরা লাগাই, ফিনিশিং সাউন্ড শোনাবো আবার। তো এই তো গাড়ির সাউন্ড আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।